যারা কমপ্লিট জাহান্নামী, এরা আমাদের মানে বিনা হিসেবে জাহান্নামী যারা, এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন। হ্যাঁ, মেসি কি জান্নাতি? জান্নাতে যাবে? মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয়? আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি? তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায়? কিভাবে জন্মায়? আমি তো মুসলমানের সন্তান। আমার আইডল হওয়ার কথা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর, ওমর, খালিদ ইবনে ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসিম, হ্যাঁ, মাহমুদ গজনবী, এরা আমাদের আইডল হওয়ার কথা ছিল। আজকে আমাদের আইডল কারা? যারা বিনা হিসেবে জাহান্নামী। আমি কি মুসলমানের সন্তান না? আমি পড়ি নাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? তাহলে এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে, যারা শিরকে নিমজ্জিত, কুফরে নিমজ্জিত, সিনার মধ্যে নিমজ্জিত, এই মানুষগুলো কিভাবে আমার আইকন হয়? এজন্য এইটা মনে করার কোনো কারণ নাই যে আমি এখন আমার যে যৌবনকাল, এইটা আমি যেভাবে ইচ্ছা সেভাবে চলবো, বৃদ্ধ বয়সে গিয়ে আমি ভালো হয়ে যাব। এটা যদি আমি মনে করি, আমি অনেক বড় ভুল করলাম। আমাকে এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাওয়া লাগবে। আমি যে কোনো সময় এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাব। আর এখন মৃত্যু হওয়া মানে এখনই আমার আখেরাত শুরু হয়ে গেছে, বুঝা গেছে? এখনই আমার কবর, হাসর, মিজান, আমার আখেরাত শুরু হয়ে গেছে। যার কারণে এটা, এই ভুল থেকে আমাদের উঠতে হবে এবং মুসলিম হিসেবে আমাকে নিজেকে চিনতে হবে যে আমি সবার আগে একজন কি, সবার আগে সবার আগে আমি একজন মুসলমান, আমি আল্লাহ তাআলার বান্দা। আর বান্দা মানে আমাকে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম ফুলফিল করতে হবে, আল্লাহর আদেশগুলো আমার মানতে হবে।
তারা হয়তো এই হাদিস জানে না, আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন, আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কি শাস্তি? জাহান্নামীদের রক্ত এবং পুঁজ ওদেরকে খেতে দেওয়া হচ্ছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন, যখন কোনো মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না। এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। যদি সে আবার তওবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবেন। যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন। এরপরেও যদি সে আবার মাদকদ্রব্য সেবন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন। তিনাতুল খাবাল। জিজ্ঞাসা করা হল, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি জিনিস? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, এটা হচ্ছে জাহান্নামীদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে, এটা হচ্ছে তিনাতুল খাবাল।
এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে, শ্যাম্পেইন, ওয়াইন, বিয়ার, তারপরে যে কি ভোদকা, হ্যাঁ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, ইয়াবা। একটা বিষয় শোনেন, কি কারণে আপনি সেখানে যাচ্ছেন? হতাশা, হতাশা অথবা সঙ্গদোষ, অথবা পারিবারিক চাপ, অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এই তো বিষয়গুলো। কি কারণে মানুষ মাদকের কাছে যায়, কেন যায়, কারণটা কি? আমরা যখন ফিলোসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদেরকে। তত্ত্বটার নাম হচ্ছে কার্যকারণ তত্ত্ব। মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে, ঠিক আছে? এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন? আল্লাহর জন্য। মুসলিমরা যাকাত দিবে কেন? আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মুসলিমরা প্রতিটা কাজ কেন করে? পরকালের স্বার্থে। পরকালের স্বার্থ নাই আমি নাই, যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই। তাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে। দেখবেন কেন সে সুদ খাচ্ছে? তার পরিবারের স্বার্থে। কেন সে ঘুষ নিল? তার ছেলে মেয়ের উন্নয়নের জন্য। কেন সে দুর্নীতি করছে? Because সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায়। কেন সে মাদক খেলো? ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই। কেন মাদক খেলো? ওই যে এক বন্ধু মাদক খায়, সে ডাকছে, আয় একটা টান দে, সঙ্গদোষ। কেন সে মাদক খেলো? পরিবারের চাপ, হতাশা। কেন মাদক খাচ্ছে? চাকরি পায় না, বেকার, মাদক খাচ্ছে। মানে মেন্টাল চাপগুলো নিতে পারছে না, সে মাদক খাচ্ছে। সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন? এক নম্বর নবীগণের উপরে, দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্দাদের উপরে, তারপর যার ইমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে। এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে, তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল, নাউজুবিল্লাহ। আর আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তা চিন্তাই করতে পারবেন না।
বাম সাইড। হুম।